ওহাবী আন্দোলন সম্পর্কে টীকা। ওহাবী আন্দোলন ঊনবিংশ শতাব্দীর বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি সামাজিক ও ধর্মীয় পুনর্জাগরণমূলক আন্দোলন। এটি মূলত তৎকালীন ভারতীয় উপমহাদেশে মুসলিম সমাজে ধর্মীয় শুদ্ধি এবং সামাজিক সংস্কারের উদ্দেশ্যে শুরু হয়। এই আন্দোলনের মূল ভিত্তি ছিল ইসলামকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করা এবং শিরক, বিদআত ও কুসংস্কার দূর করা। আন্দোলনের প্রেক্ষাপট। ওহাবী আন্দোলনের মূল চিন্তাধারা আরবের ধর্মীয় নেতা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের এক সাত শূন্য তিন এক সাত নয় দুই দর্শনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। ভারতে এটি বিশেষভাবে সৈয়দ আহমদ শাহিদ এক সাত আট ছয় এক আট তিন এক এবং শাহ ওয়ালিউল্লাহর এক সাত শূন্য তিন এক সাত ছয় দুই নেতৃত্বে প্রভাব বিস্তার করে। বাংলায় ওহাবী আন্দোলন। বাংলায় এই আন্দোলন সূচনা করেন তিতুমীর সৈয়দ মীর নিসার আলী, যিনি মুসলিম সমাজের শুদ্ধিকরণ ও সামাজিক অবিচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি আঠারোশো একত্রিশ সালে বারাসতের বিখ্যাত বাঁশের কেল্লা নির্মাণ করে ব্রিটিশ শাসন এবং জমিদারদের শোষণের বিরুদ্ধে সংগ্রাম করেন। লক্ষ্য ও উদ্দেশ্য। এক. ইসলামের মৌলিক শিক্ষার প্রচার। দুই. শিরক, বিদআত ও ধর্মীয় কুসংস্কার দূর করা। তিন. ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং স্থানীয় জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই। প্রভাব। ওহাবী আন্দোলন বাংলার মুসলিম সমাজে ধর্মীয় পুনর্জাগরণের সূচনা করে। এটি মানুষকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত করে এবং স্বাধীনতার চেতনা জাগিয়ে তোলে। তবে ব্রিটিশ শাসন এটিকে কঠোরভাবে দমন করেছিল। উপসংহার। ওহাবী আন্দোলন শুধুমাত্র একটি ধর্মীয় পুনর্জাগরণমূলক আন্দোলনই নয়, বরং এটি সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনেরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বাংলার ইতিহাসে।